যখন পৃথিবীতে অদ্ভুত ও বিপজ্জনক সব জীবের আবির্ভাব ঘটেছিল। এই জীবগুলো মানুষের উপর হামলা করত এবং তাদের নির্মমভাবে মেরে ফেলত। মানুষ আত্মরক্ষার জন্য উঁচু পাহাড়ি এলাকায় চলে গিয়েছিল। মানুষ মাটিতে একটি লাইন টেনে দিয়েছিল, যাতে সবাই জানে যে এর নিচে যাওয়া বিপজ্জনক। গল্পের শুরুতেই আমরা হান্টার নামের এক ছোট ছেলের সাথে পরিচিত হই। হান্টার রকি নামের একটি পাহাড়ে পৌঁছায়। এই পাহাড়টি সমতল ভূমি থেকে প্রায় ৭,৭৪০ ফুট উঁচু ছিল, অর্থাৎ বিপদসীমা থেকে মাত্র ২৬০ ফুট নিচে। হান্টার মাটির নিচে লুকিয়ে আশপাশের এলাকা দেখছিল। সে দূরের অন্য পাহাড়ে শিশুদের খেলা করতে দেখে। তখনই হঠাৎ সে দানবদের গর্জন শুনতে পায়। হান্টার আতঙ্কিত হয়ে পড়ে এবং দ্রুত পাহাড়ের দিকে দৌড়াতে থাকে। সে অনুভব করে পেছন থেকে একটি দানব তাকে তাড়া করছে। তার ভয়ঙ্কর গর্জন প্রতিধ্বনিত হতে থাকে। হান্টার সর্বশক্তি দিয়ে দৌড়ায় এবং কোনো মতে সীমারেখা পার হয়ে যায়। যেহেতু দানবটি ওই রেখা অতিক্রম করতে পারে না, তাই সেটি বাধ্য হয়ে ফিরে যায়। হান্টার ভয়ে হাঁপাচ্ছিল। এরপর আমরা দেখি যে পাহাড়ের উঁচুতে ঘরবাড়ি তৈরি করা হয়েছে এবং মানুষ সেখানে বসবাস করছে। এই গ্রামের নাম লফট। এই গ্রামে প্রায় ১২৩ জন লোক বাস করত। হান্টার তার বাবা উইলের কাছে ফিরে আসে। উইল দেখে তার ছেলে খুব ঘাবড়ে আছে। সে জিজ্ঞেস করে কি হয়েছে। হান্টার সত্যিটা বলে দেয় যে সে বিপদসীমা পার করেছিল। সে জানায় সে কেবল অন্য পাহাড়ে বসবাসকারী মানুষদের দেখতে চেয়েছিল। উইল মনে করে হান্টার দায়িত্বজ্ঞানহীনতা দেখিয়েছে, কিন্তু সে শান্তভাবে তাকে বোঝায় যে সে ভুল করেছে এবং ভবিষ্যতে যেন এমন আর না করে। এরপর উইল তার বন্ধু কিটির সাথে শিকারে যায়। তারা দুজনে মিলে একটি হরিণ শিকার করে। হরিণটি নিয়ে আসার সময় কিটি হান্টারের ব্যাপারে জানতে চায়। উইল তাকে বলে যে হান্টার সীমারেখা পার করে রেড রক নামের গ্রামটি দেখার চেষ্টা করছিল, কারণ সেখানে তার বয়সী ছেলেমেয়েরা থাকে। কিটি বিষয়টি বুঝতে পারে এবং বলে যে হান্টারের এমন করা স্বাভাবিক, কারণ সে লফট গ্রামের একমাত্র শিশু। কিটি আরও বলে, নিরাপত্তা সবচেয়ে জরুরি ঠিকই, কিন্তু অনেকেই এই একাকিত্বের জীবনের সাথে নিজেকে মানিয়ে নিতে পারছে না। উইলের সন্দেহ হয় যে হান্টার আসলে সেই জায়গাটি দেখতে চেয়েছিল যেখানে সে তার মাকে শেষবার দেখেছিল। পরের দিন উইল হান্টারকে চাষাবাদ এবং শিকার শেখায়, যাতে সে স্বনির্ভর হতে পারে। তবে হান্টারের একটি গুরুতর রোগ ছিল, যার কারণে তার শ্বাস নিতে কষ্ট হতো। উইল তার জন্য অক্সিজেনের টিউব পরিবর্তন করে, কিন্তু সমস্যা ছিল যে তাদের কাছে এটাই ছিল শেষ অক্সিজেন টিউব। তাই উইল সিদ্ধান্ত নেয় তাকে বোল্ডার নামক শহরে যেতে হবে, যাতে সেখান থেকে আরও অক্সিজেন টিউব নিয়ে আসা যায়। কথোপকথনের এক পর্যায়ে উইলকে জিজ্ঞেস করা হয়, পৃথিবী যদি স্বাভাবিক হতো তাহলে সে আজ কি করত? উইল উত্তর দেয়, হয়তো সে বসে খেলা দেখত। যদিও সে খেলা দেখা পছন্দ করত না, তবুও সে এই যাত্রার জন্য সঠিক মানুষটিকে বেছে নেয়। তাদের কথাবার্তা থেকে জানা যায়, আগে নিনাই উইলের স্ত্রী তারাকে সাথে নিয়ে সীমারেখার নিচে গিয়েছিল, কারণ সে তার ল্যাবে যেতে চেয়েছিল, আর তখন থেকেই তারা আর ফিরে আসেনি।
উইল একটি নিরাপদ পথের কথা জানতে চায়, কিন্তু নিনা বলে তার সব ম্যাপ মুখস্থ আছে আর কোনো পথই নিরাপদ নয়। বোল্ডার যাওয়ার সব রাস্তাই সীমারেখার নিচ দিয়ে যায় এবং সে একবার ভাগ্যক্রমে বেঁচে ফিরেছিল। উইল রাগে বলে যে নিনার কারণেই তার স্ত্রী মারা গেছে, তাই নিনাকে তার সাথে গিয়ে সেই ঋণ শোধ করতে হবে। সে বলে পাহাড়ে সে এমন একটি পথ চেনে যেখানে তাদের মাত্র দুবার লাইন পার করতে হবে। সে এটাও জানে যে নিনা আসলে দানবদের উপর হামলা করার এবং তাদের মারার সুযোগ খুঁজছে। নিনা তাকে মনে করিয়ে দেয় যে বোল্ডার যাওয়ার সিদ্ধান্তটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। উইল তার এক প্রতিবেশীকে বলে যে সে ফিরে না আসা পর্যন্ত যেন হান্টারের খেয়াল রাখে। এরপর সে তার বন্ধু টিমের কাছ থেকে অস্ত্র এবং এমন কিছু গুলি নেয় যা দানবদের গতি কমিয়ে দিতে পারে। কিটি উইলের সাথে দেখা করে এবং অভিযোগ করে কেন তাকে জানানো হয়নি সে এত বিপজ্জনক যাত্রায় যাচ্ছে। কিটি বলে সে উইলকে একা যেতে দেবে না এবং সেও যাবে। উইল তাকে মানা করে, বলে এই সফর খুব বিপজ্জনক, কিন্তু কিটি সাফ জানিয়ে দেয় যে সে যাবেই। সে বলে উইলের এমন কাউকে প্রয়োজন যে তাকে রক্ষা করতে পারবে, আর তাছাড়া সে পাহাড়ের এই বন্দি জীবন নিয়ে অতিষ্ঠ এবং নিচে যেতে চায়। উইল অনেক বোঝানোর চেষ্টা করলেও কিটি তার জেদে অটিল থাকে। নিনাও চায়নি কিটি তাদের সাথে আসুক। নিনা কিটিকে বোঝানোর চেষ্টা করে যে সে কখনো কোনো দানবের মুখোমুখি হয়নি, এমনকি কোনো মানুষকেও তাদের হাতে মরতে দেখেনি। সে এটাও জানায় যে গুলিও তাদের উপর তেমন কাজ করে না, এমনকি তাদের মুখে গুলি করলেও তারা তোমাকে মেরে ফেলবে। নিনা সব রকমভাবে কিটিকে ভয় দেখানোর চেষ্টা করে, কিন্তু কিটি তাতে কান দেয় না এবং যাওয়ার সিদ্ধান্তে অটিল থাকে। উইল তার ছেলেকে বিদায় জানায় এবং ফিরে আসার কথা দিয়ে তিনজনে মিলে যাত্রা শুরু করে। নিনা সাথে একটি বিশেষ কম্পাস এনেছিল, যা দিয়ে বোঝা যেত যে আশেপাশে কোনো দানব আছে কিনা। যখন তারা সীমারেখার কাছে পৌঁছায়, সে কম্পাসটি চালু করে এবং নিশ্চিত হয় যে আশেপাশে কোনো দানব নেই। পথে তারা সেনাবাহিনীর একটি পরিত্যক্ত গাড়ি খুঁজে পায়। উইল সেটি পরীক্ষা করে যাতে কোনো অস্ত্র বা দরকারি সরঞ্জাম পাওয়া যায়। কিটি সেখানে একটি যন্ত্রাংশ পায় যা সে তার অস্ত্রে ব্যবহার করতে পারবে, কারণ অস্ত্রের ব্যাপারে তার কিছুটা ধারণা ছিল। নিনা দানবদের পায়ের ছাপ খুঁজছিল। তখনই সে কিটিকে খোঁচা দিয়ে বলে যে তার আসার কোনো দরকার ছিল না, সে কেবল উইলের প্রতি আকৃষ্ট হয়েই সাথে এসেছে। এতে কিটি রেগে যায় এবং দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়। তখন তারা প্রায় ৭,৭৩০ ফুট উঁচুতে ছিল। এখন তারা ৮,০০০ ফুটের নিরাপদ সীমার কাছাকাছি পৌঁছে গিয়েছিল, কিন্তু হঠাৎ নিনার কম্পাস বিপদ সংকেত দেয় যে আশেপাশে একটি দানব আছে। নিনা দূর থেকে সেটি দেখতেও পায়। গাছপালা কাঁপতে শুরু করে এবং সেই মুহূর্তেই ওই দানবের শরীর থেকে একটা অদ্ভুত রশ্মি বের হতে দেখা যায়। এটি দেখে তিনজনেই খুব ভয় পায়। উইল দ্রুত দৌড়ে লাইন পার হওয়ার পরামর্শ দেয়, কিন্তু নিনার মনে হয় তারা সময় মতো পৌঁছাতে পারবে না, তাই সে দ্রুত যাওয়ার জন্য কেবল কার বা টেলিকম কার ব্যবহার করার পরিকল্পনা করে।
কিটির এই পরিকল্পনা একদম পছন্দ হয় না এবং সে অন্যদিকে যেতে শুরু করে, কিন্তু উইল নিনার ওপর ভরসা করে এবং টেলিকম মেশিন চালু করতে যায়। নিনা নিচে দাঁড়িয়ে সময় ক্ষেপণ করার চেষ্টা করে। এই সময়ের মধ্যে দানবটি পুরোপুরি সামনে চলে আসে। কিটি ভয়ে দূর থেকে তার উপর একটি গ্রেনেড ছুঁড়ে মারে, কিন্তু দানবটি সেটি হাওয়ায় লুফে নেয়। যখন দানবটি খুব কাছে চলে আসে, উইল কেবল মেশিনটি চালু করে দেয় এবং নিজে সেটায় চড়ে বসে। সেই মুহূর্তে কিটি একটি খুঁটি বেয়ে ওঠার চেষ্টা করে, যাতে সে কেবল কারে উঠতে পারে। নিনা অনবরত দানবটির ওপর গুলি চালাতে থাকে এবং দানবটি কেবল কারের দাঁড়ি কাটার চেষ্টা করে, তবে দানবটি সীমারেখা পার করতে পারে না এবং ফিরে যায়। এরপর তারা অনেক উঁচুতে একটি ঘর পায়, যেখানে সেই রাত বিশ্রাম নেয়। কিটি জিজ্ঞেস করে, এই রিপারদের কীভাবে শেষ করা সম্ভব? নিনা বলে, এরা পুরো পৃথিবীতে একসাথে হঠাৎ চলে এসেছিল, তাই মানুষদের এগুলো নিয়ে পড়াশোনা করার বা এদের দুর্বলতা বোঝার সুযোগ হয়নি। সবচেয়ে বড় কথা হলো, এরা মাত্র এক মাসে পৃথিবীর ৯৫% জনসংখ্যা শেষ করে দিয়েছিল এবং এদের একটাই উদ্দেশ্য ছিল মানুষ মারা। নিনা বলে, আমিও এসব প্রশ্নের উত্তর খুঁজছি। রাতে যখন নিনা আর কিটি ঘুমিয়ে পড়ে, উইলের তার স্ত্রী তারার কথা মনে পড়ে। তার সেই তর্কের কথা মনে পড়ে যখন তারা নিনার সাথে সীমারেখার নিচে যাওয়ার জন্য জেদ ধরেছিল। উইল তাকে বোঝানোর চেষ্টা করেছিল যে এটি কতটা বিপজ্জনক, কিন্তু নিনা কেবল একটি সমাধান খুঁজে বিখ্যাত হতে চেয়েছিল। তারার পূর্ণ বিশ্বাস ছিল নিনার কাছে এই দানবদের শেষ করার উপায় আছে। সে উইলকে বলেছিল যে এক বছর পর হান্টারের অক্সিজেনের টিউব তো শেষ হয়েই যাবে, তাহলে এখন নিচে যাওয়া বা এক বছর পর যাওয়ার মধ্যে পার্থক্য কি? উইল উত্তর দেয়, পার্থক্য এটাই যে অন্তত এক বছর সে তার সাথে বেঁচে থাকবে। নিনা উইলকে প্রশ্ন করে যে সে কীভাবে নিশ্চিত যে পাহাড়ের অন্যদিকে উচ্চতা সঠিক হবে, হতে পারে সুড়ঙ্গ ঘুরে তাদের আবার লাইনের নিচে নিয়ে যাবে। উইল চুপ থাকে এবং নিনা বুঝে যায় উইল সত্য গোপন করছে। সে জিজ্ঞেস করে তারা লাইনের কত নিচে যাবে। উইল জানায় প্রায় 230 ফুট। নিনা রেগে গিয়ে বলে তার আগে এগুলো বলা উচিত ছিল। উইল বলে তার কম্পাস সাহায্য করবে, কিন্তু নিনা চমকে গিয়ে বলে যে কম্পাস মাটির নিচে কাজ করে না। তাছাড়া দানবরা অন্ধকারেও দেখতে পায় এবং মানুষের শ্বাস থেকে নির্গত কার্বন ডাই অক্সাইড ট্র্যাক করে, আর তারা মানুষের থেকে অনেক বেশি গতিশীল। নিনা সুড়ঙ্গে যেতে ইতস্তত করে, কিন্তু উইল বলে তাদের মাত্র ৪৫ সেকেন্ডের জন্য ভেতরে যেতে হবে। তাদের কাছে আর কোনো উপায় ছিল না, তাই তারা সুড়ঙ্গে প্রবেশ করে। টর্চ জ্বালিয়ে তারা এগোতে থাকে। কিছুটা দূরে গিয়ে তারা একটি ঝালাই করা বন্ধ দরজা পায়, যা রাস্তা আটকে রেখেছে। বাধ্য হয়ে তাদের সপ্তম স্তরে নামতে হয়, যা পুরোপুরি সীমারেখার নিচে, এবং সেখানে তাদের প্রায় ৯০০ মিটার হাঁটতে হবে। নিনা আর কিটি দুজনেই খুব ভীত ছিল। উইল তাদের বলে হয়তো তারা নিচে যাবে অথবা চাইলে ফিরে যাবে, তবে সে কোনো অবস্থাতেই ফিরে যাবে না। সে বোঝায় যে দৌড়ানো যাবে না, কারণ শব্দ হবে এবং শরীর থেকে বেশি কার্বন ডাইঅক্সাইড বের হবে, যা দানবদের কাছে খবর পৌঁছে দেবে। তাই তাদের ধীরে ধীরে হাঁটতে হবে। তারা সিঁড়ি দিয়ে নিচে নামে এবং কিছুটা এগোতেই পেছন থেকে শব্দ শুনতে পায়। তারা থমকে দাঁড়িয়ে দেখে যে একটি দানব তাদের পেছনে রয়েছে।
এরপর তারা আর কিছু না ভেবে প্রাণ বাঁচাতে সর্বশক্তি দিয়ে দৌড়াতে শুরু করে।
এবং কিটি তার উপর একটি গ্রেনেড ছুঁড়ে মারে, যাতে তাকে কিছুক্ষণের জন্য থামানো যায়। তারা তিনজনই দৌড়াতে থাকে এবং সেই বিশাল ড্রিল মেশিনের পাশ দিয়ে বেরিয়ে যায়। ওই মেশিনটি দানবটিকে কিছুক্ষণের জন্য আটকে দেয়। বাধ্য হয়ে তারা তিনজনই দেয়ালের একটি ছোট ফাটলের ভেতর ঢুকে পড়ে, যাতে লুকিয়ে থাকতে পারে। তারা সব আলো বন্ধ করে দেয় এবং যতটা সম্ভব নিজেদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, যাতে কার্বন ডাইঅক্সাইড কম নির্গত হয় এবং দানবটি যেন তাদের গন্ধ না পায়। দানবটি তার লেজ সুড়ঙ্গের ভেতরে ঢুকিয়ে দেয় এবং বাতাসের ঘ্রাণ নিতে থাকে। তিনজন খুব কষ্টে দম বন্ধ করে বসে থাকে। এরপর উইল একটি ফ্লেয়ার জ্বালায়, যাতে দানবটি কিছুটা পিছিয়ে যায় এবং তারা শ্বাস নেওয়ার সুযোগ পায়। তখনই তারা বাইরে বের হওয়ার একটি রাস্তা দেখতে পায়। তারা সেখান থেকে বেরিয়ে আসে। কিটি সবার আগে অপর প্রান্তে পৌঁছায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে আগে থেকেই একটি দানব উপস্থিত ছিল। সেটি কিটিকে মেরে ফেলে এবং তার লাশ টেনে দূরে নিয়ে যায়। উইল পুরোপুরি ভেঙে পড়ে। কিছুক্ষণ পর তারা একটি বাড়ি এবং একটি গাড়ি দেখতে পায়। তারা সেই বাড়িতে রাত কাটানোর সিদ্ধান্ত নেয়। ভেতরে will macaroni এবং চিজের একটি কৌটা পায় এবং তা খেতে শুরু করে। নিনা তাকে বলে যে সে উইলের স্ত্রী তারাকে খুব ভালোবাসত এবং এখন কিটির প্রতিও মায়া জন্মেছিল, কিন্তু আফসোস, তারও একই পরিণতি হল। উইল নিজেকে দোষী মনে করে এবং বলে যে তার উচিত হয়নি তাদের এই বিপজ্জনক সফরে আনা। যদি তারা কোনো সরঞ্জাম ছাড়াই পাহাড় বেয়ে উঠে যেত তবেই ভালো হতো। নিনা তাকে বোঝায় যে অনুশোচনা কোনো কাজের নয়, বরং নিজের ভেতরের রাগ বাঁচিয়ে রাখো, যাতে প্রতিশোধ নিতে পারো। উইল তাকে জিজ্ঞেস করে তার ল্যাবে আসলে কি আছে। নিনা জানায় যে তার ল্যাবে ম্যাগনেশিয়াম ভিউজ আছে। তার ধারণা দানবদের চামড়া ভেদ করা কঠিন, কারণ তারা এক ধরনের ইলেকট্রিক এনার্জিতে চার্জ হয়ে থাকে। যদি তার তত্ত্ব সঠিক হয়, তবে ম্যাগনেশিয়াম অক্সাইড দিয়ে কোট করা যে কোনো গুলি বা গ্রেনেড দানবদের ক্ষতি করতে পারবে। এটি শুনে উইল প্রথমবারের মতো আশার আলো দেখতে পায়। পরের দিন তারা গাড়ি নিয়ে বের হয়, সীমারেখা পার করে এবং দ্রুত গতিতে গাড়ি চালিয়ে বোল্ডার শহরে পৌঁছায়। পুরো শহর জনশূন্য ছিল। তারা হাসপাতালে অক্সিজেনের সিলিন্ডার খুঁজতে যায়। উইল অনেকক্ষণ ধরে খোঁজে, কিন্তু কোনো সিলিন্ডার পায় না। যখন অবশেষে সে সিলিন্ডার খুঁজে পায়, নিনা চিৎকার করে বলে, দ্রুত করো, দানবরা কাছে চলে আসছে। উইল তার ব্যাগটি সিলিন্ডার দিয়ে ভর্তি করে এবং দুজনে দৌড়াতে শুরু করে। একটি দানব দেয়ালের আড়াল থেকে তার নখ দিয়ে হামলা করে এবং তাদের পথ আটকে দেয়। বাধ্য হয়ে তারা ওপরের তলায় দৌড়ে যায়। তখন দানবটি পেছন থেকে হাত বাড়িয়ে উইলকে ধরে ফেলে। নিনা সেখানে একটি কুড়াল পায় এবং সর্বশক্তি দিয়ে দানবটির ওপর আঘাত করে। সে উইলকে মুক্ত করে এবং দুজনে দৌড়াতে থাকে। নিনা বলে যে তার ল্যাব পাশেই এবং সে সেখানে যেতে চায়, কিন্তু উইল আর কোনো ঝুঁকি নিতে চায় না। তার কাছে সিলিন্ডার আছে এবং সে যত দ্রুত সম্ভব হান্টারের কাছে ফিরতে চায়। নিনা বলে তার মাত্র 5 মিনিট সময় হলে চলবে। কম্পাসও কোনো বিপদের সংকেত দিচ্ছিল না। উইল জানালায় পাহারা দেয়। তখনই তার নজর টেবিলে রাখা নিনার একটি ছবির উপর পড়ে। সে জানতে পারে যে নিনারও একসময় পরিবার ছিল। যখন উইল তাকে তার পরিবারের কথা জিজ্ঞেস করে, তখন নিনা নিজেকে আর সামলাতে পারে না। ছবি দেখে সে ভেঙে পড়ে এবং কাঁদতে কাঁদতে জানায় যে যেদিন এই দানবরা এসেছিল সেদিনই তার পুরো পরিবার মারা গিয়েছিল এবং কেবল সেই বেঁচে ছিল।
নিনা বলে, দানবদের আসার দিন আমি এই ল্যাবেই ছিলাম, কিন্তু আমার পরিবার ফুটবল ম্যাচ দেখছিল। সবচেয়ে কষ্টের বিষয় হলো আমি তাদের শেষ বিদায় পর্যন্ত জানাতে পারিনি। নিশ্চয়ই তোমারও একই অনুভূতি হয়েছিল যখন তুমি তোমার স্ত্রী তারাকে হারিয়েছিলে আর সে আমার কারণেই বিপদে পড়েছিল। উইল তাকে জবাব দেয় যে আমার স্ত্রীর সাথে যা হয়েছে তার জন্য আমি এখন আর তোমাকে দোষ দিই না। এরপর নিনা সেই ম্যাগনেশিয়াম অক্সাইডের যৌগটি বের করে যা তার প্রয়োজন। সে সেটি দিয়ে গুলির কোট করে এবং ল্যাবে রাখা দানবদের শরীরের সেই অংশে ফায়ার করে যা দিয়ে তারা নিজেদের রক্ষা করে, কিন্তু দুর্ভাগ্যবশত এই পরীক্ষাটি ব্যর্থ হয়। নিনা বলে সে আরও পরীক্ষা করতে চায় এবং উইলকে চলে যেতে বলে। সে বলে, যদি আমি সফল হই তাহলে পরে নিজেই লফট গ্রামে ফিরে আসব। উইল তাকে সাথে নেওয়ার জন্য আর জোরাজুরি করতে পারে না এবং সে বেশিক্ষণ সীমারেখার নিচে থাকতেও চায় না, কারণ তাকে হান্টারের কাছে ফিরতে হবে। বাধ্য হয়ে সে গাড়ি নিয়ে দ্রুত বেরিয়ে যায়। এদিকে নিনা আবারও চেষ্টা করে, আবার গুলি চালায়, কিন্তু এবারও কোনো কাজ হয় না। সে খেয়ালই করেনি যে কম্পাস নড়তে শুরু করেছে। তখনই সে দানবের আওয়াজ শুনতে পায়। সে ঘাবড়ে যায় এবং সিদ্ধান্ত নেয় তৃতীয় গুলিটি সরাসরি তার ওপর চালাবে। অন্যদিকে উইলের গাড়ির টায়ার হঠাৎ পাংচার হয়ে যায় এবং গাড়িটি উল্টে যায়। কিছুক্ষণ পর তার জ্ঞান ফেরে। তখনই সে দানবদের কাছে আসার শব্দ শুনতে পায়। সে দ্রুত তার জিনিসপত্র গুছিয়ে বনের দিকে দৌড়াতে থাকে। দানবটি তার পেছনে তাড়া করতে থাকে। দৌড়াতে দৌড়াতে উইলের সামনে আরও একটি দানব চলে আসে এবং সে বুঝতে পারে যে সে তিনটি দানব দিয়ে ঘিরে গেছে। নিরুপায় এবং হতাশ হয়ে সে তাদের ওপর গুলি চালানো শুরু করে, কিন্তু তাতে কোনো লাভ হয় না। তখনই হঠাৎ নিনা পেছন থেকে আসে এবং একটি দানবের উপর গুলি চালায় এবং তাকে মেরে ফেলে। এরপর দ্বিতীয় এবং তৃতীয় দানবটিকেও সে শেষ করে দেয়। এভাবে সে উইলের প্রাণ বাঁচায়। উইল অলৌকিকভাবে বেঁচে যায় এবং খুব খুশি হয়। সে দানবদের টুকরোগুলো মনোযোগ দিয়ে দেখে এবং বুঝতে পারে যে এগুলো আসল জীব নয়, বরং মেশিন। এরা কেউ তৈরি করেছে। এই কারণেই এরা ঘুমায় না বা চিহ্ন হিসেবে কোনো নিশান ওড়ায় না। এখন বাকি মানুষরাও নিনার পদ্ধতি গ্রহণ করতে শুরু করে এবং ম্যাগনেশিয়াম অক্সাইড দিয়ে কোট করা গুলি ব্যবহার করতে শুরু করে। নিনা দানবদের বড় অংশগুলো সংগ্রহ করে, সেগুলোর ওপর গবেষণা শুরু করে দেয় এবং দলগুলো সীমারেখার নিচে গিয়ে দানব শিকার করতে বেরিয়ে যায়। আর এখানেই আমাদের আজকের সিনেমার গল্প শেষ হয়। ভিডিওটি পছন্দ হলে লাইক অবশ্যই করবেন। পরবর্তী অ্যামেজিং ভিডিওটি সবার আগে পেতে চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান।